বিশ্ববিখ্যাত উপস্থাপক মেহেদী হাসানকে Dr Yunus বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হতে পারে। গতকালকে এই নিয়ে সারাদিন পরিস্থিতি খুব উত্তপ্ত ছিল এবং অনেকেই রাগান্বিত হয়েছেন Dr Yunus কেন কথা বললেন। Dr Yunus যখন নির্বাহী আদেশে আওয়ামী লীগ কার্যক্রম স্থগিত করলেন তখন কি তিনি ভেবে দেখেন? এই ইউনূস কিন্তু এর আগে বলেছিলেন অনেকবার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই, আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা সে সিদ্ধান্ত আওয়ামী লীগকে।
প্রফেসর ইউনূস সরকারে জরুরি সতর্কবার্তা এবং চারিদিকে নতুন শঙ্কা, কি ঘটতে যাচ্ছে, উত্তেজনা আছে।
জেনারেল ওয়াকারকে ফায়ার করতেন, আর্মির লোকজনরা ওয়াকারকে ঘাড় ধরে বের করে দিত। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলটিমেটলি মার্জিনালাইজড কথাটা যদি বলে, মার্জিনালাইজড কথার বাংলা অর্থ হচ্ছে প্রান্তিক। তাকে একটা লিমিটেড এরিয়ার মধ্যে তাকে আটকে রাখা, আটকে রাখার যে পরিকল্পনা, ওই পরিকল্পনায় কেন যেন আমার মনে হয় ভারত, হাসিনা এবং ওয়াকার তারা সফল হয়েছে।
মহাপরিকল্পনা এঁটেছে আওয়ামী লীগ সারা অক্টোবর মাস জুড়ে তাণ্ডব চালাতে বাংলাদেশে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতে বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আলটিমেটলি মার্জিনালাইজড কথাটা যদি বলে, মার্জিনালাইজড কথার বাংলা অর্থ হচ্ছে প্রান্তিক। তাকে একটা লিমিটেড এরিয়ার মধ্যে তাকে আটকে রাখা, আটকে রাখার যে পরিকল্পনা, ওই পরিকল্পনায় কেন যেন আমার মনে হয় ভারত, হাসিনা এবং ওয়াকার তারা সফল হয়েছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তে তার অবস্থানটা হলো যমুনা সর্বস্ব। যমুনা থেকে উনি যদি বের হন তাহলে চারদিক থেকে ওনার কাভারেজের জন্য ওয়াকারের কাছ থেকে পারমিশন নিতে হয়, কারণ ওয়াকারের হাতে রয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার। ওয়াকার যদি বলে আজকে আপনি আয়নাঘরে যাবেন, তাহলে উনি আয়নাঘরে যায়। ওয়াকার যদি বলে আপনি আজকের সেনাভবনে এসে আর্মির লোকজনদের সাথে আপনি কথা বলবেন, তাহলে উনি সেনাভবনে যায়। ওয়াকার যদি বলে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি সচিবালয়ের অমুক জায়গায় গিয়ে কথা বলবেন, তাহলে উনি ওখানে যায়। অর্থাৎ ডক্টর মাসুদের একটা কথাকে যদি আমি মূল্যায়ন করি, সেই মূল্যায়নটা কি জানেন? মূল্যায়নটা এই যে গত তেরো মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস এফেক্টিভলি একটা কাজ ঠিকমতো করতে পারে না। এখন সবাই বলবে আমি কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্লেম করছি? আমি তাকে ব্লেম করবো না তো কাকে ব্লেম করবো? প্রধান উপদেষ্টা খেতাবটা তো ওনাকে দেওয়া হয়েছে, অন্য কাউকে তো দেওয়া হয় না। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে যে আমাকে কাজ করতে দেওয়া হয় নাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর মাসুদ, ডক্টর মুজিব এবং নিরু নীরা একাধিকবার বলেছে, স্যার আপনি একটু ডিসিসিভ হন, যারা আপনাকে কাজ করতে দেয় না তাদেরকে স্যাক করুন, জনসম্মুখে একটা ভাষণ দিয়ে তাদেরকে আর্মি থেকে বের করে দেন, পুলিশ থেকে বের করে দেন, সচিবালয় থেকে আপনি বের করে দেন। স্যার আপনি যদি ভাষণ দিয়ে এই কাজগুলো করতেন, জনগণের সামনে এসে বলতেন সেনাপ্রধান আমার কথা শুনছে না, তাকে আমি কথা শোনাতে পারছি না, আমি চেষ্টা করেছি, এই মুহূর্তে তাকে আর্মিতে রাখা বাংলাদেশ এফোর্ড করে, দেয়ারফর আমি তাকে ফায়ার করলাম। আপনি বলবেন এটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস করতেন তাহলে বাংলাদেশে গৃহযুদ্ধ হতো। ওই গৃহযুদ্ধ যদি হতো ডক্টর মোহাম্মদ ইউনূস ওই যুদ্ধে জিততেন। ডক্টর মাসুদ যেমন জানে, ডক্টর মুজিব যেমন জানে, নিরুনিরা যেভাবে জানে, আমি তাদের চেয়ে কম জানি না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধান মীরজাফর ওয়াকারকে ফায়ার করতেন ভাষণের মাধ্যমে যে তোমাকে ফায়ার করা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস কি হতো জানেন?
আমি ভালো কি খারাপ এটা জানি না, আমি ভদ্রভাবে কথা বলি কি না বলি এটা আমি জানি না, কিন্তু আমি একজন ভালো ব্যবস্থাপক। আমার সম্পর্কে চেক করতে গেলে মেসিতে গিয়ে দেখেন আটশো পঁয়ত্রিশ জন এমপ্লয়িকে আমি কুইন্স সেন্ট্রাল মল এবং রুজভেল্ট ফিল্ড মলে আমি কেমনে ম্যানেজ করছি। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি ভালো না। আপনি যদি ডক্টর জেনারেল ওয়াকারকে ফায়ার করতেন, আর্মির লোকজনরা ওয়াকারকে ঘাট ধরে বের করে দিত ওখানে। আমি জানি না ডক্টর মাসুদ এবং ডক্টর মুজিব এবং নিরুনির আমার সাথে একমত হবে কিনা। Dr Yunus, আপনি যদি জেনারেল ওয়াকারকে ফায়ার করতেন, জনগণের দরকার হতো না, জনগণ জাহাঙ্গীরকে আক্রমণ চালাইতো এবং আর্মির লোকজনরা ওয়াকারকে ঘাট ধরে সেনানিবাস থেকে বের করে দিত। Dr Yunus, আপনার একটা জিনিস ছিল না এবং এখনো নাই, ওটা কি জানেন? হ্যাঁ? আপনি যোগ্য, আপনি দূরদর্শী, কিন্তু আপনি ডিসিসিভ না। আমাকে এক ভদ্রলোক বলেছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান মানুষটা কে? আমি মনে করেছিলাম সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান মানুষ আইনস্টাইন হইতে পারে, জর্জ ওয়াশিংটন হইতে পারে, অমুক হইতে পারে। আসলে তা না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান মানুষ কে? যথাযোগ্য স্থানে, যথাযোগ্য সময়ে, যথাযোগ্য পরিস্থিতিতে, যথাযোগ্য সিদ্ধান্ত নিতে যিনি সক্ষম, ওই ব্যক্তি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার রিসোর্স ছিল, আপনার জনপ্রিয়তা ছিল, আপনার গ্রহণযোগ্যতা ছিল, কিন্তু যথাযোগ্য সময় যথাযোগ্য স্থানে বসেও আপনি ওই সিদ্ধান্তটা নিতে পারেন। আজকে জেএফকে যে ইনসিডেন্ট তৈরি করা হয়েছে, এই ইনসিডেন্টটা আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে আপনাকে ম্যানিপুলেট করার জন্য, আপনাকে ইন্টিমিডেট করার জন্য। কষ্টের কথা কি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ইন্টিমিডেট হয়েছেন, আপনাকে ইন্টিমিডেট করা হয়েছে, আপনি ভয় পেয়েছেন। আপনি এসএসএফ এবং পিজিআর কে বলতে পারেন না যে বাংলাদেশ তোমাদের ভূমি, ওখানে আর বাল ছিড়বা আমি জানি না, কিন্তু আমেরিকা আমার এত সিকিউরিটির দরকার নাই। আপনি কথাটা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি বলতে পারেন। আপনি আমেরিকা এসে জাতিসংঘে যথেষ্ট সুনাম অর্জন করেছেন, ভালো বক্তৃতা দিয়েছেন, কিন্তু গভর্নিং শুধু ভালো বক্তৃতা না, গভর্নিং শুধু লোকজনের ছবি তুলে ফেসবুকে দেওয়া না। Governing it's a different thing, it's a managerial skill, taking care of the people's business. Governing is protecting the welfare of the citizen. Governing is something that you have utmost responsibility to protect the sovereignty of a country. জাতিসংঘে আর কোনো জায়গায় পয়সা নিয়ে লেকচার দেওয়া। Did you do that, Doctor Mohammad Yunus? আপনি এই মুহূর্তে চিড়িয়াখানায় বন্দী হওয়া একটা পশু, এবং ওই চিড়িয়াখানা চারদিকে দাঁড়ায় আছে রয়্যাল লোকজন, চিড়িয়াখানার চারদিকে দাঁড়িয়ে আছে ওয়াকার, চিড়িয়াখানার চারদিকে দাঁড়িয়ে আছে রাজনীতিবিদ নামধারী কতগুলো সামাজিক কর্মী, এবং আপনাকে নিরাপত্তা দেওয়ার কথা বলে আপনাকে ঘিরে রেখেছে এসএসএফ না বালসে, পিজিআর না কুত্তা। আপনার চারপাশে দেখ।
প্রফেসর ইউনূস সরকারে জরুরি সতর্কবার্তা এবং চারিদিকে নতুন শঙ্কা, কি ঘটতে যাচ্ছে, উত্তেজনা আছে। দর্শক, এটা আমরা বলছি না, সরকারই বলছে। আমরা দেখতে পাচ্ছি এটা অদৃশ্য শঙ্কা এবং যেটা চলছে পর্দার অন্তরালে অনেক গভীর এবং গোপন খেলা চলছে বাংলাদেশের রাজনীতি নিয়ে। আমরা ওভারঅল বাহ্যিক চিত্র যেটা দেখতে পাচ্ছি, আপনারা যেটা দেখছেন এটা ভালো, সবকিছু সুন্দরভাবে চলছে, কিন্তু পর্দার অন্তরালে নানান খেলা চলছে। একটা খেলা তো আপনারা দেখছেন যে সেই হাসিনা আমলের মতো ভুইফোর, যে দলের কেউ নাম জানে না, তাদেরকে নিবন্ধন দিয়ে দেয়। যেমন বাংলাদেশ জাতীয় লীগ নামের একটা দল নিবন্ধন পেয়েছে, এরা আবার কারা ভাই? মানে গোপন খেলা, আমি দামি খেলা আয়োজন চলছে, এরকম আরো অনেক খেলা চলছে। এটা একটু ব্যাখ্যা করবো দর্শক। ভোট বানচালের চক্রান্তে সরকার সর্বোচ্চ সতর্ক, এর মানে ইউনূস সরকারের ভিতরে প্রচন্ড রকম সতর্কবার্তা দেওয়া হয়েছে যে ভোট বানচালের ষড়যন্ত্র চলছে। আবার বিএনপির লোকজন বলছে যে, সালাউদ্দিন বলছে ভোট বানচালের ষড়যন্ত্র চলছে, পুলিশও বলছে, পুলিশের আইজিপি যে ভোট বানচালের ষড়যন্ত্র সফল হবে না, আমরা আরো বেশি সতর্ক থাকবো, সক্রিয় হবো। মানে সবার মুখে থেকে যে ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্র, সফল হবে না, সফল হবে না, সফল হবে না, আমরা সতর্ক সতর্ক সতর্ক, এগুলো কি ষড়যন্ত্র আসলে কি আছে? আর আমরা তো দেখি না, আমরা তো দেখি ঠিক আছে সব। যেমন আমরা উপর উপরে দেখি কি যে বিএনপি তো নির্বাচন চাই, আসলে বিএনপি চাক বা না চাক, আমরা সরাসরি তো দেখি এটা যে বিএনপি নির্বাচন চায়, গুড। আর জামাত বলছে যে আমরা ফেব্রুয়ারিতে প্রস্তুত, ডিসেম্বরে হলেও সমস্যা নাই, জাস্ট কিছু দাবি মানলেই হলো। জামাত তো দাঁড়িপাল্লা নিয়ে নিয়মিত মিছিল করে, তাদের প্রার্থী রেডি, সব ঠিক আছে তো। তো দর্শক, এই জায়গায় রাজনীতিতে নতুন শঙ্কা কেন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এবং নানান মহল বলছে, এটা হচ্ছে ভারতের ষড়যন্ত্র। এখন সেটাও তো স্বাভাবিকভাবে হওয়ার কথা না, কারণ ভারত নির্বাচন চায়। ভারতের অফিসিয়াল যত বক্তব্য আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং থেকে শুরু করে আনুষ্ঠানিক বেশ কয়েকটা বিবৃতিতে ভারতের সর্বশেষ ক্লিয়ার স্ট্যান্স এটা যে বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন দরকার। আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে হবে এটা সরাসরি বলে না, তবে অংশগ্রহণমূলক ইনক্লুসিভ নির্বাচনের কথা তারা বলে। আর আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দিলেও দ্রুত নির্বাচন দরকার, এটা ভারতের এখন ওপেন অবস্থান যে দ্রুত নির্বাচন দরকার, ইউনূস যাক তারপর যে আসুক, এমনকি জামাত আসুক, ইউনূস যাক, এটা ভারতের অর্থাৎ নির্বাচন ঠেকানোর চেষ্টা করা বা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করা তো ভারতের পক্ষ থেকে হওয়ার কথা না। কিন্তু কেন একটা শঙ্কার কথা আমরা চারিদিকে শুনতে পাচ্ছি, আর সেই শঙ্কার ব্যাখ্যা হিসেবে কেন আমরা ভারতকে বলছি, এটা একটু খেয়াল করেন। ভারতের পরিকল্পনাটা কি? ভারত এখানে এখন নির্বাচন চায়, তারা এখন বলছে যে দ্রুত নির্বাচন হোক, এটা সরকারকে দুর্বল করার জন্য চাপ দিয়ে সরকারের মনোবল ভেঙে দেওয়া বা সরকারের যে দীর্ঘমেয়াদী সংস্কার পরিকল্পনা সেগুলো থেকে বের হয়ে নির্বাচনমুখী হওয়ার জন্য ভারত চাপ দিচ্ছে, রাইট। এখন দ্রুত নির্বাচনে লাভ কি? লাভ হচ্ছে যে নির্বাচন নিয়ে ব্যস্ত হলে সংস্কার করতে পারবে না, ভারতের ভারত সংস্কার ঠেকিয়ে দিল এবং আওয়ামী লীগের বিচার ঠিক দুই একটা করলেও ভালোভাবে করতে পারবে না নির্বাচন করতে গেলে। সংস্কার এবং বিচার ঠেকানোর কৌশলের অংশ হিসেবে ভারত দ্রুত নির্বাচন চায়। কিন্তু যখন তফসিল ঘোষণা হয়ে যাবে তখন দেখবেন ভারত নির্বাচনের বিরোধিতা করছে, তখন তারা নির্বাচন বানচাল করতে চাইবে। কেন? তখন দেখবে যে নির্বাচন তো ইনক্লুসিভ না, মানে আওয়ামী লীগ নাই, এবং বাংলাদেশের জনগণ যাদেরকে ভোট দিবে তারা কখনোই ইন্ডিয়ান হেজিমনি মানবে না এবং ভারত আরো বড় এবং বেশি ডলা খাবে। এখন ইউনূস যা বলছে তার চাইতে আরো বেশি করুণ অবস্থা তাদের হবে। তো দর্শক, এই জায়গায় Dr Yunus সরকার আশঙ্কা করছে যে এখন আমাদেরকে চাপ দিয়ে সংস্কার সংস্কারের চ্যাপ্টার ক্লোজ করিয়ে, যদিও কিছু মৌলিক সংস্কার হবে এবং জুলাই সনদ বাস্তবায়ন হবে, নির্বাচনের শিডিউল ঘোষণার দিকে আমাদের নিয়ে যাচ্ছে, কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা করলে আবার বিরোধিতা করবে না। এটা হচ্ছে এদের গোপন খেলা। নির্বাচন চায় যেই শুরু করবে তারপরে ওইটা বানচালের ষড়যন্ত্র করবে, মানে ইউনূস সরকারকে বেকায়দায় ফেলা, মানে এইভাবে সবকিছু অস্থির অস্থিতিশীল করে আওয়ামী লীগকে কিভাবে ফিরিয়ে আনা যায়, এটাই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। তো এই সংজ্ঞার কথাই বলছে, যেটা আমরা দেখছি না। আমরা স্বাভাবিকভাবে দেখছি তো সবাই নির্বাচন চায়, কিন্তু নির্বাচনের ডামাডোল শুরু হলে তখন আবার নির্বাচন চাই না, বানচাল করো। এই জন্য অনেক প্রজেক্ট আপনি দেখবেন। এমনকি আপনারা দেখছেন যে আওয়ামী লীগও কিন্তু নির্বাচন চায়, আওয়ামী লীগ এবং বিএনপির ভয়েসের মধ্যে কোনো পার্থক্য নেই। তারা জানে যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তারপর তাদের কথা হচ্ছে ঠিক আছে নির্বাচন হোক, ইউনূস যাক।
এমনকি বিএনপি আসুক কিংবা জামাত আসলেও আসুক, কিন্তু ভাই ইউনূস যাক। কিন্তু দেখবেন যখন নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হবে তখন আওয়ামী লীগ নির্বাচন বিরোধিতা করবে, যে এই নির্বাচন এটা ভুয়া নির্বাচন, এটা মানি না, কেউ ভোট দিতে যাবে না, নানান উল্টাপাল্টা অনেক কিছু বলবে, বানচালের চেষ্টা করবে। এই শঙ্কার কথা সরকারের বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে এবং এই জন্যই সরকারের সতর্কবার্তা।
আমেরিকার এই ভ্রমণটা কাজে লেগে গেল, ইউনূস স্যারের খুব কাজে লাগছে। এবার একটা জিনিস উনি বুঝাই দিতে পারছে যে আমাদের দেশের মধ্যে রাজনৈতিক যে কয়টা দল আছে, বড় বড় দল, এদের নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। আর শেখ হাসিনা যে বলতো জঙ্গিরা এই দেশ নিয়ে নিছে, গত চোদ্দ মাস এরকম একটা বয়ান দিয়ে আসতেছে না, তালেবান জঙ্গি, শেখ হাসিনা বলছে না যে এই Dr Yunus স্যার হচ্ছে জঙ্গিদের নেতা। ওই জিনিসটাও ক্লিয়ার করতে পারলো জাতিসংঘেতে। জাতিসংঘেতে কি দেখলো যে বাংলাদেশের সব বৃহৎ দলগুলা পাশে বসা, কার পাশে? Dr Yunus স্যারের পাশে বসা, বিএনপি, জামাত ইসলাম, এনসিপি। এখন এনসিপি কত বড় আর ছোট সেটা আলাদা প্রশ্ন, কিন্তু বিদেশের মাটিতে বিদেশিদের চোখে ওরা তো জুলাই গণ অভ্যুত্থানের সৈনিক, ওরা একটা দল করছে, ওদের কাছে কিন্তু বিরাট ব্যাপার। আমরা হয়তো অনেকে এটা দাম দিচ্ছি না বা দিতে চাই না, যাই হোক ওদের কোনো মূল্য আছে কি না এটা এই অক্টোবর মাসেই বুঝতে পারবেন আপনারা। অক্টোবর মাসের কথা কেন বললাম জানেন? অক্টোবর এক তারিখ থেকে জামাতে ইসলাম মাঠে নামছে। এই মাঠে নামাটার ভাই একটা বৈচিত্র্য আছে, মজা আছে, এটা একদিনের জন্য না, সাত থেকে দশ দিনের লম্বা প্রোগ্রাম। ওনারা কাউন্সিলিং করবেন, ওনারা ডোর টু ডোর যাবেন, ওনারা বৈঠক করবেন, ওনারা বুঝাইবার চেষ্টা করবেন। কি বুঝাইবার চেষ্টা করবে? ওই যে পাঁচটা দাবি, ওনারা পাঁচটা দাবি নিয়ে নামতেছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।